তো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই চুনার পুকুর গায়েনপাড়া থেকে বকুলতলা নতুনহাট পার্শ্বস্থ ময়দানে, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। তো দর্শক, জলের উপর দিয়ে ঘোড়া দৌড় প্রতিযোগিতা আজকে যার সঙ্গে পরিচয় করব সেই বাংলাদেশে যেটা হয়ে থাকে মহিলা সাওয়ারি, সেই মহিলা সাওয়ারিকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ইন্টারভিউ নেওয়া সম্ভব নয়, কিন্তু এরপরে আমি দেখিয়ে দেব। এক নম্বর জকি মহিলা জকি রয়েছে, একটি ছোট্ট বাচ্চা। ওর নাম কি বাচ্চাটার? হ্যাঁ, হালিমা। হালিমা নাম। হালিমার বাড়ি কোথায়? কীর্তনখোলা। হালিমা আপনার কে হয়? আপনার কে হয়? আপনার আপনার ভাইজি?
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া হালিমা, হালিমা।
ওর নাম কি? হালিমা।
হ্যাঁ,
আচ্ছা, কীর্তনখোলায় বাড়ি, থানা কুলতলি থানার অন্তর্গত কীর্তনখোলায় হালিমার বাড়ি। তো সাহস বলিহারি এই ছোট্ট বাচ্চাটি এই ঘোড়া দৌড়ের সাওয়ারি হয়েছে, সত্যি ভাই দেখার মতো।
ছটা আটটা মাঠ ছাড়ছে ওই ওই মেয়েটা, ছটা আটটা মাঠ ছাড়ছে।
ছটা আটটা মাঠ ছাড়ছে
কালকে ফার্স্ট নিয়ে এলো ওই ভোজরাট থেকে, রাত এগারোটা ঘোড়া ঘরে এসছে।
তাই? আচ্ছা আচ্ছা, ওর নাম কি হালিমা বললেন?
হ্যাঁ, এখন ভোজরাটে এই তো আমরা পনেরো দিনই তিনবার ছাড়াই। কালকে রাত যাইনি, বাড়িতে কাজ ছিল।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই এক হাঁটু উপরে জল রয়েছে, তার উপর দিয়ে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, আর আকর্ষণীয় মহিলা সাওয়ারি জকি রয়েছেন। একটি মহিলা সাওয়ারি রয়েছে, জকি রয়েছে, এক নম্বর জকি আলাউদ্দিনের ঘোড়াকে নিয়ে রেস করছে কীর্তন খোলায় বাড়ি। তো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গতকাল এই মহিলা জকিটি ভোজের হাট থেকে চ্যাম্পিয়ন হয়েছে।
আমার লাইফে এই প্রথম মহিলা জকি দেখলাম ভাই। বাংলাদেশে খুবই প্রচলিত এক নম্বর জকি, মহিলা জকি রয়েছে, নাম হালিমা। না, ঘন্টা পড়েনি দর্শক।
S Jamadar ঢুকতে পারলো না, দেখতে পারলো না।
আর একটা আট নম্বর ফাইট হয়েছে। হ্যাঁ হ্যাঁ না, ওটা বাইরে চৌকিদার তো। এখন কালাইতে সব একই রকম লাগছে, কার বলবো? হ্যাঁ, আমি এক্ষুনি ঘর যাবো, আমি তো আমার দু মিনিট লাগবে যেতে।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন জলের উপরে ঘোড়া দেবো।
এ ভাই, পিছে দে, পিছে দে।
এক নম্বর জকি মহিলা জকি রয়েছেন, কীর্তন খোলা থেকে এসছে, হালিমা নাম। দর্শক, মেলার মূল আকর্ষণ মহিলা জকি সাওয়ারি আলাউদ্দিন শেখের ঘোড়াকে নিয়ে রেস করছে মহিলা জকি। আমার লাইফে প্রথম দেখা মহিলা জকি। দর্শক, এটা বাংলাদেশে বেশি হয়ে থাকে।
ঘন্টা পানি দেবো, ঘন্টা এগুলো কেটে নে, মানে ওগুলো ছেড়ে দে, যে ছেড়ে গেছে।
লাশ বাজি এটি, এত ভালো সুযোগ হবে না, এইবার এইবার ঘন্টা মারতে হবে,
ঘন্টালা মারো।
এর থেকে ভালো হবে না ভাই, ঘন্টা মেরে দাও। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাশ বাজি,
সব এক হয়ে গেছে, এই তাহলে মার ঘন্টাটা।
ওরকম একত্রিত করা যাবে না।
এবারে মেরে দিল, নাহলে এক হয়
ও রফিক ভাই, ও রফিক ভাই, এর থেকে ভালো হবে না, ঘন্টা মেরে দাও। পানিতে ঘোড়া দৌড় এরকম হয় না, সব ঘোড়া লাইনে দাঁড়িয়ে আছে, মেরে দাও।
ও ঘন্টালা মেরে দে, খায় মুখ সমান আর সবাই তাহলে মেরে দিদি বল।
ঘোড়া সব লাইনে আসছে দর্শক। এই যে দড়ি হয়েছে, দড়ি সিধায় না আসলে কর্তৃপক্ষ বলছে যে ঘন্টা মারবো না। তো ঘোড়ার মালিকের অনুরোধ করছি ভাই, আপনারা তো বুঝতে পারছেন, তারা পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের বাউন্ডারির মধ্যে না আসলে আমরা ঘোড়া ছাড়বো না, তাহলে আপনারা কেন এরকম ঘেতমো করছেন?
দেখতে পাচ্ছি। এবার পাঁচ নাম্বারটা তিন নাম্বারটা আমাদের মা।
ঘন্টা পড়েনি দর্শক, ঘন্টা পড়েনি।
ঘোড়া চলে যায়, ঘোড়া চলে আসে, কালকে ছাড়া হবে।
এ তুই ভাই ঘন্টা যা, ঘন্টা নে, আমার মতে ঠিক আছে, যা। দৌড়ে আসতো, দৌড়ে আসতো।
ওই ঘোড়া চলে যা, কালকে ছাড়া হবে, জন্য চলে যা।
ভিড় না দিলে একটা মেলা এদের শিখতে হবে, তবে ঘোড়ার জীবন আর এগিয়ে যাবে। শূন্য মাঠ হয় বাবু, ঘোড়া দাঁড়ায় না, চিহ্ন কেটে কেটে কাজখানেই ঘোড়া দাঁড়াবে না।
এইবারে ঘন্টা মেরে দাও
ঘোড়া মারো না। এই নে চলা, এই নে চলা।
কাদাতে এত পানি এত সম্মান করে যায় না পানিতে, শুকনো মাঠ হলে সে আবার আলাদা।
বুঝতে পারিনি।
দর্শক, যে কোনো সময়ের মধ্যে এবার ঘন্টা পড়ে যাবে।
এই মারি নে, ওই সাদা রাশি সাদা রাশি মুখ করলে আর মারি সাদা এদিকে মুখ করে মারবে, ও ঘোড়া তারপর
ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক। এবার আমি সেই মূল নিশানায় চলে যাব। ও ভাই দেখি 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 যাই, ও দেখি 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 একটু। এ কি হলো, এ কি হলো, এ কোথা থেকে চলে এলো ঘোড়া? মাঝখানে চলে আসে,
ধাক্কা লাগবে।
আসছে ঘোড়া, আসছে দর্শক, আসছে আসছে।
ঘোড়া আসছে, ঘোড়া এখনো আসছে, গিটার ঘোড়া আসছে, ঘোড়া আসছে, মাঠের মধ্যে কেউ যাবে না, ঘোড়া আসছে,
আরো ঘোড়া আসছে দর্শক, আরো ঘোড়া আসছে, আসছে ঘোড়া।
হ্যালো, ঘোড়া আসছে,
মিজানুরের ছোট্ট ভাই দেখুন।
এখনো ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে, পেছনে দাঁড়িয়ে থাকবো ভাই, এখনো ঘোড়া আসছে।
আর তোলাতে ধরে আসছে।
ষোলো নম্বর থেকে দেওয়া হচ্ছে। ষোলোতম স্থান অধিকার করেছে শামীম বৈদ্য, পূর্ব রঘুনাথপুর, চেস্ট নম্বর ষোলো। ভাই কে আছো চলে এসো চেস্ট নম্বর নিয়ে, চেস্ট নম্বর নিয়ে চলে এসো। শামীম বৈদ্য, পূর্ব রঘুনাথপুর। কেটে দে। বকুলতলা, চেস্ট নম্বর তেরো। দে। চোদ্দতম স্থান অধিকার করেছেন সাইরুল শেখ, পূর্ব রঘুনাথপুর, চেস্ট নম্বর তিন।
এবারে কি দিবি? এই তিনটা কি দেয় দেখ। তিন নাম্বারটা, তিন নাম্বারটা,
তিন নম্বর কে আছে?
তিন নাম্বার নিয়ে নে, তিনটা তিনটা তিনটা।
ঠিক আছে, তিন নম্বর হয়ে গেছে তো। তেরোতম স্থান অধিকার করেছেন রুহানা মোল্লা, গোপালনগর, চেস্ট নম্বর চার। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন সাইফুল মোল্লা। সাইফুল মোল্লাকে এখানে আসার জন্য অনুরোধ করছি। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শাহজাহানপুর গাইব, শাহজাহানপুর গাইব তুলে দাও না। চেস্ট নম্বর চার কে? চেস্ট নম্বর চার।
ডাবল যা বাজবে তো দিচ্ছি কেন?
এই হয়ে গেছে। বারোতম স্থান অধিকার করেছেন বাহুরানী লস্কর, পশ্চিম তেঁতুলবেড়িয়া,
ছয় নম্বর ছয়,
ছয় নম্বর ছয়, ছয় নম্বর ছয়। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন কে দেবে? সাইরুল লস্কর, সাইরুল মোল্লা, মোল্লা ইমিটেশনের প্রোভাইডার। পুরস্কারটি তুলে দিচ্ছেন সাইরুল মোল্লা।
আচ্ছা এগারো নম্বর
এগারোতম স্থান অধিকার করেছেন ইসুফ মোল্লা, বটতলা, চেস্ট নম্বর সতেরো। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন রহমতুল্লাহ গায়েন, রহমতুল্লাহ গায়েন। রহমতুল্লাহ গায়েন পুরস্কারটি তুলে দিচ্ছেন। দশমতম স্থান অধিকার করেছেন আব্দুর রহিম লস্কর, পূর্ব রঘুনাথপুর, চেস্ট নম্বর আট।
এই সে চেন আমার আড়ে নে
পুরস্কারটি তুলে দিচ্ছেন বাবু সুজা গায়েন, সুজা গায়েন। পুরস্কারটি তুলে দিচ্ছেন সুজা গায়েন। নবমতম স্থান অধিকার করেছেন আলমগীর মোল্লা, গোপালনগর, চেস্ট নম্বর এগারো। আরেকটা কই? এই পুরস্কারটি তুলে দিচ্ছেন মনিরুল গাজী। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন মনিরুল গাজী। অষ্টমতম স্থান অধিকার করেছেন জয়নাল লস্কর, পূর্ব রঘুনাথপুর, চেস্ট নম্বর চোদ্দ। পুরস্কারটি তুলে দিচ্ছেন শাহজাহানপুর গাইড।
কই চোদ্দ নম্বর, চোদ্দ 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 জয়নাল লস্কর।
সপ্তম স্থান স্থান অধিকার করেছেন নওসার মন্ডল, কাঁকসা, চেস্ট নম্বর পনেরো। পুরস্কারটি তুলে দিচ্ছেন মুস্তাকিন শেখ। পুরস্কারটি তুলে দিচ্ছেন মুস্তাকিন শেখ।
আচ্ছা ষষ্ঠ
ষষ্ঠতম স্থান অধিকার করেছেন রাজ্জাক লস্কর, পূর্ব রঘুনাথপুর, চেস্ট নম্বর দশ। পুরস্কারটি তুলে দিচ্ছেন মুসলিম গায়েন। পুরস্কার তুলে আনিস গায়েন।
এই এটা কি রে?
পঞ্চম স্থান পঞ্চমতম স্থান অধিকার করেছেন মনোয়ারা মোল্লা, গোপালনগর, চেস্ট নম্বর দুই।
Monowara Molla, Gopalnagar, chest number দুই।
দাঁড়া, পাঁচশো টাকা।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সোনা সোনা গায়েন।
এ না কি দেখছি, এ না কি দেখছি?
ঠিক আছে, যাও। চতুর্থ স্থান অধিকার করেছে খাদেম মিস্ত্রি মনিরতট এগারো নম্বর, চেস্ট নম্বর সাত। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন কাইয়ম গায়েন। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন কাইয়ম গায়েন।
এ কই? ও ঘোড়ার মালিক কই? তুই কে? তোর মালিক কই?
গণ
এপারে একটু এ সর না, এখানে হাতে পা না সর, এ সরা।
চতুর্থ চতুর্থ স্থান খাদেম মিস্ত্রি মনিরতট এগারো নম্বর, চেস্ট নম্বর সাত পেয়ে গেছো? হ্যাঁ, দাও।
ওই তোর ঘোড়ার মালিক কই?
তৃতীয় স্থান অধিকার করেছেন হাবিবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর, চেস্ট নম্বর পাঁচ।
তোকে বলবো না, যদি দুটো দে
চেস্ট নম্বর পাঁচ পুরস্কারটি তুলে দিচ্ছেন
তোর খুশি কর।
রফিক গায়েন। পুরস্কারটি তুলে দিচ্ছেন রফিক গায়েন।
এ পঞ্চাশ টাকা দে তো, পঞ্চাশ টাকা দে। পঞ্চাশ টাকা দিচ্ছি।
গায়েন চেস্ট নম্বর পাঁচ হাবিবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর।
সব টাকা লোক দিব তো গুলো।
দাও,
এসব
হয়ে গেল তো। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছে আউলিয়া শেখ, কীর্তনখোলা, চেস্ট নম্বর এক।
যা দিবি আর তুই
আউলিয়া শেখ,
সাইড দিয়ে নিতে
কীর্তনখোলা, চেস্ট নম্বর এক, দ্বিতীয় স্থান অধিকার করেছে। পুরস্কারটি তুলে দিচ্ছেন কাহার গায়েন। কাহার গায়েন দ্বিতীয় স্থান অধিকার করেছেন আউলিয়া শেখ, কীর্তনখোলা, চেস্ট নম্বর এক। পুরস্কারটি তুলে দিচ্ছেন আব্দুল কাহার গায়েন।
ও দেওয়া বলেছে, ও দেওয়া বলেছে, ও খুশি করে যা দেবে দেবে। হচ্ছে তো।
আচ্ছা, প্রথম স্থান অধিকার করেছে আনারুল লস্কর, পুরস্কারটি তুলে দিচ্ছেন ফিরদাউস গায়েন ও রফিক গায়েন ও কাইয়ুম গায়েন ও সাথে বাবু মন্ডল, এই চারজন মিলে এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আনারুল লস্কর, টেক পাঁচা, চেস্ট নাম্বার নয়।
ও খুশি করে খুশি করে যদি দেয় নেবে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ
এ কি দেশে
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চার পাঁচ। এই ধর, এই ধর।
পুরস্কারটি তুলে দিচ্ছেন ফিরদাউস গায়েন, কাইয়ুম গায়েন, বাবু মন্ডল, রফিক গায়েন, আনিস গায়েন ও সকল সদস্য মিলে। এই পর্যন্ত আমাদের পুরস্কার বিতরণ সভা শেষ। আগামী বছর।